দিঘির পাড়, দিঘির পাড়।
দিঘির পাড় গ্রাম, এই নদীর মধ্যেও দিঘি, দিঘির পাড় গ্রাম। এই গ্রামের আশেপাশে হয়তো কেউ শুষ্ক মৌসুমে একটা দিঘি কেটেছিল, সেই দিঘির নাম অনুসারে এটা নাম হয়েছে দিঘির পাড়। কিন্তু এই পুরাটাই তো একটা দিঘি, বিরাট বিশাল ন্যাচারাল দিঘি। এখানে আবার কার প্রয়োজন হলো যে নতুন করে দিঘি কাটার? হ্যাঁ, কোনটা? এটাই কি সেই দিঘি? না, দিঘি হয়তো এখানে, এখানে নৌকা ভেড়ে, নৌকা দিয়ে মানুষ গ্রামে যায়। ঘাট বাঁধা আছে, এই দোতলা বাড়ি আছে এখানে, দুইটা দোতলা বাড়ি, খেরের পালা আছে,
প্রচুর সম্পদ বিলের মধ্যে মনে করেন।
অনেক ধান হয়, মাছও হয়, ঢেউ অনেক বেড়ে গেছে। আমরা চলে যাচ্ছি সামনের গ্রাম। এটা হলো সূর্য ডুবে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি সূর্য ডুবে যাচ্ছে।
মোবাইল কেন পড়ে যাওয়ার ভয় আছে রে?
সেই সূর্য, আহ, সেই কুয়াকাটার মতো একদম সমুদ্রের মধ্যে সূর্য ডুবে যাচ্ছে।
হ্যাঁ,
নৈসর্গিক নৈসর্গিক দৃশ্য, হ্যাঁ, সেরকম ফিলিংস।
এক খণ্ড মেঘ ভেসে বেড়াচ্ছে।
ক্যামেরাতে ক্যামেরাতে যাই দেখা যাচ্ছে, বাস্তবে অনেক সুন্দর দেখা যাচ্ছে। ব্রাইট লাইট দিচ্ছে সূর্যটা, তার মধ্যে ডুবে যাচ্ছে। হ্যাঁ, অর্ধ অংশ ডুবে গেছে।
আর কথা যা আছে আমরা
ডিএসএলআর থাকলে
ডিএসএলআর দিয়ে তুললে আরো ভালো হতো। তারপরেও আমরা আছি না। এটা এই দৃশ্যটাও তো অনেক। আমরা কি চাঁদের দৃশ্য পাবো? হ্যাঁ, সাড়ে পাঁচটা পর্যন্ত আমরা থাকবো, তাই না? সাড়ে সাতটা পর্যন্ত।
ওই যে চাঁদ উঠে আছে, আপনি চাঁদ দেখেন, বামের দিকে তাকায়
হ্যাঁ, এ সূর্য ডুবে গেল, ছবি নিতে পারলাম না। এ সূর্যের সাথে আমার একটা ছবি নেন না, হবে না? না, সূর্য নামে গেছে।
হয়ে গেল ভাই, তাড়াতাড়ি।
কিন্তু সূর্যের ক্যামেরাতে সূর্যের প্রকৃত দৃশ্য কিন্তু আসতেছে না। আমরা যেটা দেখতে পাচ্ছি ছবির মধ্যে কিন্তু ওইটা আসতেছে না। এর কারণ কি? ক্যামেরা রিয়েল না নাকি? ক্যামেরায় একটু সমস্যা আছে, রিয়েল ক্যামেরা না এটা, যে কারণে সূর্য ডুবে গেল। কম সময় ছিল, আমরা দেখতে পেলাম। সামনে একটা মাদ্রাসা,
কেন
যাচ্ছি।
কেন?